আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যারাবিয়ান borka বাজার থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ২০২৫ সালের লেটেস্ট কালেকশনে আপনাদেরকে জুম ফ্যাব্রিক্সের বোরকাগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা কারচুপি কাজের মধ্যে পেয়ে যাবেন। প্লাস এবারে ঈদ কালেকশনে আপনারা এই বোরকাগুলো পরতে পারবেন। সো এই টাইপের কালেকশনগুলোই থাকবে, সকলে ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। খুব সুন্দরভাবে উপর থেকে প্যানেল পর্যন্ত কারচুপির কাজ করা এবং এই ডিজাইনটা একেবারে ইউনিক মডেল আপনারা পাচ্ছেন, প্যানেল পর্যন্ত কাজ করা। দেখেন একেবারে নতুন ডিজাইন একটা borka আপনারা নিতে পারছেন এখান থেকে। আর আজকের ভিডিওতে যার যে ডিজাইন কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। দেখেন বোরকাটা কিন্তু একেবারে ইউনিক একটা ফ্যাশনে চলে আসছে, বিশেষ করে এটা হাতার কাজটা কিন্তু দেখতে অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা হিজাব আছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু একটা করে হিজাব পেয়ে যাবেন সেম কাপড়ে। এটাও জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। জুম কাপড়টা কিন্তু অনেক ভালো মানে বোরকার জন্য। এই যে দেখেন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। আর এটার মধ্যে কালার আছে, আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে 4000 টাকা।
আর এটার প্রাইস পড়বে 4000 টাকা। এই বোরকাটার প্রাইস থাকবে 4000 টাকা। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
52, 54, 56।
এগুলোর সাইজ থাকবে 52, 54, 56, আপনার তিনটা সাইজে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে 4000 টাকা। আর এই টাইপের বোরকাগুলো আপনার ইস্টার্ন প্লাস মার্কেটের কত তলা ভাই আপনাদের?
লেভেল 4।
লেভেল 4। আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের চতুর্থ তলায় চলে আসলে কিন্তু অ্যারাবিয়ান borka বাজার থেকে এই টাইপের বোরকাগুলো সরাসরি নিতে পারবেন। স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। প্রাইস পড়বে 4000 টাকা এবং গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের borka দেখাচ্ছি। এটাও কিন্তু আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। ডিজাইনটা আলাদা, কালারটাও আলাদা। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা। প্রত্যেকটা বোরকাতেই কারচুপির কাজ করা থাকবে, তবে ডিজাইনটা আলাদা থাকবে প্রত্যেকটার। আর এটা হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, আর চয়েসটা আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। সো এটার সাথে একটা হিজাব আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস 3500।
আর এই বোরকাটার প্রাইস থাকবে 3500 টাকা। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনি ইস্টার্ন প্লাস মার্কেটের অ্যারাবিয়ান borka বাজারে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো 2025 সালে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে কারচুপির কাজ করা। প্রত্যেকটার কিন্তু কারচুপির কাজের ডিজাইনটা আলাদা থাকবে। এই টাইপেরই বোরকাগুলো দেখাবো। এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। মোট তিনটা কালার থাকবে। প্রাইস থাকবে 3500 টাকা। প্রাইস থাকবে 3500 টাকা। সাইজটা থাকবে 52, 54, 56, তিনটা সাইজে পাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের জুম ফ্যাব্রিক্সের মধ্যে অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটার কারচুপির কাজ আলাদা। সো আজকের ভিডিওতে যার যে বোরকাটা আপনাদের পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। এটাও কিন্তু অন্য একটা ডিজাইনের মধ্যে আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটা কারচুপির কাজটা আলাদা থাকবে এবং এটার হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর। ভাই একটু পরেন, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি পরার পর মানে আপনাদের ডিসপ্লেটা কেমন আসবে। এই যে দেখেন হাতার এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, ডিজাইনটা খুব সুন্দর। সো এটার সাথেও কিন্তু একটা হিজাব আছে, সেম কাপড়ের হিজাব পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
4500।
আর এগুলোর প্রাইস থাকবে ৪৫০০ টাকা। এগুলো আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন নতুন বছরের কালেকশনে। দেখেন কারচুপির কাজ করা আছে হিজাবটায়, আর হিজাবগুলো কিন্তু অনেক বড় থাকবে, দেখেন অনেক বড় সাইজের। সো এটার কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রাইস থাকবে ৪৫০০ টাকা। আর এই টাইপের বোরকাগুলো আপনারা ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় অ্যারাবিয়ান borka বাজার আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ইস্টার্ন প্লাস মার্কেট হচ্ছে শান্তিনগরে, ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেটে চলে আসবেন। মার্কেটের চতুর্থ তলায় আপনারা অ্যারাবিয়ান borka বাজার আসলে এই টাইপের বোরকাগুলো পেয়ে যাবেন। স্ক্রিনশটটা অবশ্যই সাথে নিয়ে আসবেন, সরাসরি নিতে পারবেন। প্রাইস থাকবে ৪৫০০ টাকা। যারা আসতে পারবেন না অনলাইনে ডেলিভারি পাবেন। পরবর্তী ডিজাইনে যাচ্ছি। গাইস, এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু কালো কালারের মধ্যে দেখাচ্ছি। অনেকে আছেন যারা ব্ল্যাক কালারের মধ্যে নতুন ডিজাইনে borka দেওয়া চাচ্ছে নতুন বছরের কালেকশনে, তারা কিন্তু এই বোরকাটা নিতে পারেন। এটা কিন্তু আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, কারচুপির কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটা কারচুপির ডিজাইন আলাদা, দেখেন খুব নিখুঁতভাবে কিন্তু স্টোন পাথরের কাজ করা আছে, অনেক সুন্দর প্যানেলও কাজ করা আছে। এটা কালো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি, হাতাটা ফুল স্লিভে থাকবে। আর এটার সাথে কিন্তু একটা হিজাব আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। হিজাবটা একটু দেখি ভাইয়া। আর এটার মধ্যে কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা ওয়ান কালার।
এটা একটাই কালার, ও এটা একটাই কালার আপনারা পাচ্ছেন, একটা ডিজাইন একটাই কালার। প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
3200।
আর এটার প্রাইসটা থাকবে ৩২০০ টাকা। ওকে গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের borka দেখাচ্ছি। এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, তবে কারচুপির কাজটা আলাদা। প্রত্যেকটা কারচুপির কাজ আলাদা থাকবে এবং নিখুঁতভাবে কিন্তু কাজ করা আছে। মানে কোয়ালিটি ফুল ভালো মানের borka চাইলে কিন্তু আপনি এখান থেকে চাইলে নিতে পারবেন। এগুলো নতুন বছরের কালেকশনে। এই যে দেখেন হাতাও কাজ করা আছে। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
3200 টাকা।
আর এটার প্রাইস পড়বে ৩২০০ টাকা। সাথে কিন্তু একটা হিজাব আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা থাকবে ৩২০০ টাকা। আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। আর কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার থাকবে।
জি, ব্ল্যাক।
আর এটার প্রাইসটা থাকবে ৩২০০ টাকা। আর এই টাইপের বোরকাগুলো কিন্তু আপনারা ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় আপনারা অ্যারাবিয়ান borka বাজার আসলে কিন্তু সরাসরি পেয়ে যাবেন। প্রাইস থাকবে ৩২০০ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের জুম ফ্যাব্রিক্সের মধ্যে অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটারও কারচুপির কাজটা আলাদা থাকবে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা আছে। এটা একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। প্রত্যেকটা কারচুপির কাজ আলাদা থাকবে, কোয়ালিটি আলাদা। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। তো এটার সাথে একটা হিজাব আছে, আমি দেখিয়ে দিচ্ছি, একটু হিজাবটা দেখি ভাইয়া। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা 3200।
এটার প্রাইসটা থাকবে ৩২০০ টাকা। আজকে যে কটা borka আপনাদের দেখাচ্ছি এগুলো সবগুলো কিন্তু আপনারা জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, খুব ভালো মানের। আর যারা ২০২৫ সালে নতুন কালেকশনের কারচুপির borka নিতে চাচ্ছেন এগুলো নিতে পারবেন। কালার কয়টা ভাই এটা?
এটা কালার একটা আছে।
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, দুইটা কালার পাবেন আসলে। এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলোর প্রাইস থাকবে ৩২০০ টাকা। আর মিনিমাম সাইজ থাকবে ৫২, ৫৪, ৫৬, আপনার তিনটা সাইজ পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের জুম ফ্যাব্রিক্সের মধ্যে কালো কালারের একটা borka দেখাচ্ছি। এটাও কারচুপির কাজ করা থাকবে, ডিজাইনটা আলাদা। এটা উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কারচুপির কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। আর এটার প্রাইসটাও থাকবে ৩২০০ টাকা। প্রত্যেকটার হিজাবের ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে। এগুলো আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর এই টাইপের বোরকাগুলো আপনারা ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় অ্যারাবিয়ান বোরকা বাজারে আসলে সরাসরি পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এগুলোর প্রাইস থাকবে ৩২০০ টাকা, সাইজ থাকবে 52, 54, 56। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস থাকবে ৩২০০ টাকা, সাইজ থাকবে 52, 54, 56, তিনটা সাইজে পেয়ে যাবেন, কালার থাকবে তিনটা। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ সোহেল।
মোহাম্মদ সোহেল ভাই আমাদের সাথে ছিল, উনি হচ্ছে এই দোকানের অনার। সো আপনারা আসলে কিন্তু সোহেল ভাইয়ের কাছ থেকে এই বোরকাগুলো 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন অথবা অনলাইনে যোগাযোগের মাধ্যমে। আর যারা সরাসরি আসতে চান আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে অ্যারাবিয়ান বোরকা বাজার, আর দোকান নম্বর হচ্ছে 3/48, চতুর্থ তলা, Eastern Plus shopping complex, Shantinagar, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই বোরকাগুলো সরাসরি দেখে নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।